যে ব্যক্তি বলেছে মেরি ক্রিসমাস পঁচিশে ডিসেম্বরে সে ওই দিন স্বীকার করে নিয়েছে যে পঁচিশে ডিসেম্বর আল্লাহ ইসা আলী ইসলামকে জন্ম দিয়েছেন না কথা মানে বুঝতে পারছেন না যখনই আপনি এটা পালন করেছেন তার মানে ওই দিন আপনি স্বীকার করেছেন যে ওই দিন আল্লাহ পাক ইসা ইবনে মারিয়াম আল্লাহর পুত্র নাউজুবিল্লা তাকে তিনি জন্ম দিয়েছেন এটা স্বীকার করেছেন আপনি করছেন না ওই সভ্যতা ওদের অন্তর্ভুক্ত আপনি হতে চান ওদের সাথে হাসর করতে চান নাকি নবী সাল আলী হাসালামের সাথে করতে চান বলেন এটা আপনাকে বেছে নিতেই হবে আপনি মুসলমান হয়ে এটা করতে পারবেন না ইসলাম এই নাম কামাজতে পালন করতে পারবেন না পালন করলে পরিপূর্ণ পালন করতে হবে উৎখুল অফিসেল মি ক্যাফা তোমরা পরিপূর্ণ রূপে দিনে প্রবেশ করো তোমরা পরিপূর্ণ রূপে দিনে প্রবেশ করো নামাজও পড়বো শুধু খাবো এদিকে জাকাত দিব আবার এদিকে আমি ঘুষো নিব এদিকে আমি হজমরাও করব আবার এই সব পশ্চিমা সংস্কৃতি ধারণ করব মাদক খাব সুদ খাব জেরা করব ফ্রি মিক্সিং করব এই সব মানে হজবরল ইসলাম পালন করে এই যুগে চলবে না পরিপূর্ণ ইসলাম পালন করতে হবে আল্লাহ বাক্ত ওফিক দান করুন পরিপূর্ণ ইসলাম পালন করতে গেলে কি আমরা উৎসব পালন করতে পারবো এক নাম্বার দেখালাম যেটা ওই জুলিয়া সিজারের চালু করা এটা পদ্ধতি নরস যেটা ওই জামশিদের চালু করা পদ্ধতি আর আমরা মুসলমান হয়ে কিভাবে আমরা অগ্নি পূজারীদের পশ্চিমাদের এবং ইহুদিন নাসার সংস্কৃতি কেমন করে ফলো করতে পারি আমাকে সম্ভব আর নবী যখন বলে দিচ্ছেন ম্যান দাস আপ ফাহুয়া মিন যে যে জাতির সাদৃশ্য অবলম্বন করবে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে তাদের সাথে হাসর হবে আমি কি তাদের সাথে হাসর চাই নাকি নবীর সাথে হাসর চাই এবার আল্লাহ্বা কি বলছেন সেটাও শুনে নেন তারপরে সামনে যাই খুব গর্ব করে শোনেন আল্লাহাক সুরা মাঈদার আর কেন নম্বর আয়তে বলছেন কত নম্বর আয়াত বলেন কোন সুরা সুরা কত আয়তটা আয়াত করে হজম করেন বলছেন ইয়া হে মুমিন আই আল্লাপাক আমরা মুমিন না আমরা আল্লাহ বিশ্বাস করি না ফেরেস্তায় বিশ্বাস করি না আসমানে কিতাবে বিশ্বাস করি না নবী নবীর বিশ্বাস করি কি না আমরা পরকালে বিশ্বাস করি আমরা কি ভাগ্যের ভালো ভালোবন্ধে বিশ্বাস করি আলহামদুলিল্লাহ আমরা মুমিন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এই মুমিনদেরকে আল্লাফাক বলছেন ইয়া আয়ো হেল্লা দিন আয়া মানুষ হে ম মিন গণ ল্যা টা খিদুল নসর আউলিয়া তোমরা ইয়াহুদ এবং নসর ওদেরকে রূপে গ্রহণ করো বা আউলিয়া উ তারা একে অপরের বন্ধু ওয়া ইয়া চ আউল্লাহু মিংকুম ফাইন দা হুমিন তোমাদের মধ্যে কেউ যদি ওদের দিকে মুখ ফিরায় সে আমাদের অন্তর্ভুক্ত না তাদের অন্তর্ভুক্ত ইন দালা হেল্লা ইয়া হাদিল কৌমাজ আর আল্লাহ পাকে জালেমদেরকে কখনো হেদায়েত করবেন না মানে আমরা যদি ওদের অন্তর্ভুক্ত হয়ে যাই আমরা জালেম হয়ে যাব আর এই জালেমদেরকে আল্লাহ্পাকে হেদায়ত করবেন না আল্লাহ বাকসুরা বাকরা আরও বলেছেন ওয়ালেন তার আন জলাহু দ ওয়ালেন না সরো হ্যাঁ চাচ্চা বি আমিল্লা তোমার উপরে ইহুদের লোকজন এবং খ্রিস্টানরা কখনোই সন্তুষ্ট হবে না কখনোই সন্তুষ্ট হবে না যতক্ষণ তুমি তাদের ধর্ম মিল্লাত গ্রহণ না করছ আপনি ওদের সাথে তালে তাল না নাচ গান করেন তারা আপনার উপর সন্তুষ্ট হয়ে যাবে আর আপনি যখন ওদের উপর তালে তাল মিলাবেন না লাহ্লাহ মুহাম্মদ রসুল থাকবেন ওরা আপনার উপর সন্তুষ্ট হবে না আমরা কি দুনিয়াতে ওদের সন্তুষ্টি চাই না আল্লাহ সন্তুষ্টি চাই যদি আল্লাহর সন্তুষ্টি চাই নবীর সাথে হাসর করতে চাই কোন মুসলমান যুবক যুবতী আগামী এই নোংরা অপসংস্কৃতিতে গায়ে গা ভাসাবে না এই দিনে কোনো কনসার্ট চলবে না এই দিনে কোনো বেহায়াপনা হবে না এই দিনকে কেন্দ্র করে কোন রকমের এই পিকনিক বা ঢাক ঢোল পিটানো আর এই যে তোমাদের সাউন্ড বক্সে গান বাজানো কোনো কিছু চলবে না পারা যাবে মনে রাখবে এই কাজটা ছোট নয় করার মধ্য দিয়ে আপনি কুফুর করছেন কুফুর আপনি আল্লাহ হাদিসকে অস্বীকার করছেন আল্লাহর কোরআন আয়াত কে অস্বীকার করছেন আপনি আল্লাহর দুঃশনদের সাথে খুশি পালন করছেন সুফান আল্লাহর যে দুশ্মনরা সারা বিশ্বে মুসলিমদের উপর নির্যাতন স্টিম ডোলার চালাচ্ছে ওদের সাথে তালে তাল মিলিয়ে আপনি বলছেন হ্যাপি নিউ ইয়ার পাশা আল্লাহ All my stuff for me.